নমস্কার। আপনারা সবাই না বুধাদিত্য যোগ, বুধাদিত্য যোগ না থাকলে পড়াশোনা হবে না, বুধাদিত্য যোগ চাই, এটা রাইট। বুধ রবির যে সংযোগটা, এটা প্রয়োজনীয়তা, ওরা দুজনে এক ঘর ডিফারেন্সে থাকে, কখনো একসাথেই থাকে। এই একসাথে থাকাটা একটা যোগ। জ্যোতিষে না দোষ বলে কিছু নেই, জ্যোতিষে যা আছে সব যোগ, দোষ বলে কিছু নেই। কালসর্পটা যোগ, মাঙ্গলিকটা যোগ, দোষ নয়। এটাকে মনে রাখতে হবে। দোষ বলে কিছু নেই জ্যোতিষে, যা আছে সব যোগ। এই যে বুধাদিত্য যোগটা এই যে এই এই মাসের আঠেরো তারিখে ক্রিয়েট হবে। কার ঘরে না কর্কটের ঘরে। এবং রবি এই ষোলো তারিখে রবি ঢুকবে, সিক্সটিন্থ অফ জুলাই, পুনর্বসু নক্ষত্র নিয়ে। আর ওখানে কে কে বসে আছে? বুধ বসে আছে অশ্লেষা নিজ নক্ষত্রে, শুক্র বসে আছে শনির নক্ষত্রে পুৎসায়। বুধ বেশি দিন আর থাকবে না, অল্প কিছুদিন থাকবে। যখন শনি এসে রবি আসছে ষোলো তারিখে, তখন বুধ ছাব্বিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি হয়ে গেলে বুধ সিংহের ঘরে চলে আসবে। এই যে এই কদিন, যে কদিন থাকবে, দু পাঁচ দিন যে থাকবে, এর মধ্যে কেউ যদি প্রতিযোগিতামূলক পরীক্ষা দেয়, মকর রাশি, মেষ রাশি বা মেষ লগ্ন, মকর লগ্ন, মিথুন রাশি, মিথুন লগ্ন, কিছুটা মিন পাবে, কারণ মিনের ঘরে তখন লগ্নে রাহু বসে থাকবে। বসে থাকলেও কিছুটা ভালো প্রভাব, অ্যাপ্লিকেশন অফ ট্যালেন্ট ভালো হবে। এই অল্প কদিনের মধ্যে যাদের কোনো পরীক্ষা, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, ট্যালেন্টের অ্যাপ্লিকেশন করার মতন সুযোগ যদি এর ভেতরে পায়, তারা অবশ্যই সাকসেস হবে, সাফল্য পাবে, পাবেই। এবং বুধ কিন্তু অশ্লেষাতে থাকবে, আরও ভালো ফল দেবে ওখান থেকে। এই মাসেই, এই জুলাই মাসে আমি আগেও বলেছি, শুক্র তিনবার transit করে নিয়ে যাবে, দুবার তো করবেই। এখন নেমে এসছে মিথুন থেকে কর্কটে, তিরিশ তারিখ নেমে আসবে সিংহে, বুধ আর পাঁচ দিন পর নেমে আসবে পাঁচ থেকে ছ দিন সিংহে। শুধু রবিই থাকবে কর্কটের ঘরে। ওই সময়টা হয়তো যশ বৃদ্ধি হবে না, ভাবাধিপতি শনি মকর রবিকে ততটা, রবি পুনর্বসুতে থাকবে, তারপরে চলে আসবে অশ্লেষা পুৎসায় চলে আসবে। কিন্তু যখন পুৎসায় আসবে তখন কিন্তু ভালো রেজাল্ট রবি দেবে না, দিতে পারে না, যশ যোগাযোগ নষ্ট হতে পারে। কিন্তু আমি বলছি এই অল্প কদিনের ব্যাপার, ষোলো তারিখ থেকে একুশ তারিখ ধরে নিন, অল্প ছোট্ট transit, ছোট্ট সময় বৃহৎ প্রাপ্তি, অল্প সময় বৃহৎ প্রাপ্তি, বুদ্ধি ট্যালেন্ট ইনভেস্ট করে ওই সময় আপনার সিলি মিস্টেক কম হবে, কনফিডেন্ট লেভেল বাড়বে, আইকিউ লেভেল বাড়বে, ইনটিউশন পাওয়ার বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে, প্ল্যানিং ভালো হবে, সিদ্ধান্ত গ্রহণ আপনি ভালো নিতে পারবেন। কার হতে পারে? মিথুনের হতে পারে, মেষের হতে পারে, বৃষর হতে পারে, মকরের হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল। তুলার হওয়ার সম্ভাবনা প্রবল, তুলার হতে পারে। তো এই রাশিরা যদি সেই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো রকম কোনো কিছু ডিপার্টমেন্টাল ডেভেলপমেন্ট হবে, ডিপার্টমেন্টাল উন্নতি হবে, সেই সব পরীক্ষা যারা দেবেন, কেউ কোনো কর্মের জন্য ওই তারিখের মধ্যে ডেকে পাঠিয়েছে আপনাকে, পার্সোনাল মিট করবেন, পার্সোনাল সাক্ষাৎ করবেন, তাতে আপনি ডেভেলপমেন্ট আসবে আপনার। করুন, দেখুন আমার কথা ফলবে, আপনার ভালো রেজাল্ট করবেন, করবেনই ভালো রেজাল্ট। সাবজেক্ট আমাদের অথেন্টিক। আমি যখন জ্যোতিষ শুরু করেছিলাম তখন জ্যোতিষ মানত এমন লোক, খুব শিক্ষিত সমাজের গুটি কয়েক লোক মানত, আর বাদবাকিরা তুকতাকে বেশিরভাগই বিশ্বাস করত। এখন তারাও জ্যোতিষের প্রপার ভাবধারাকে মানা শুরু করেছে। প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক জ্যোতিষ মানে, কারণ এটা অথেন্টিক সাবজেক্ট। সাবজেক্টটা যে পড়াশোনা করবে, দশা, নক্ষত্র, transit, গ্রহের অবস্থান, যদি ভাব যদি ঠিক ঠিক মতন পড়াশোনার মধ্যে থাকে, তাহলে সে আপনাকে সঠিক পন্থা দেখাতে পারবে। শুধু আমি নই, জ্যোতিষ সমাজে এরকম বহু লোক আছে যারা সঠিক পন্থা দেখাতে পারে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।
Om Om Om.